আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডোজিট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি ভাঙা জংশন থেকে খুলনা যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি ভাঙা জংশন থেকে খুলনা যেতে অ্যাস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে একশত পঁচাশি টাকা এবং স্নিগ্ধা সিটের মূল্য পড়বে তিনশত একান্ন টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি ভাঙা জংশন থেকে খুলনা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সুন্দরবন সুন্দরবন ট্রেনটি ভাঙা থেকে ছাড়বে সকাল নয়টা পাঁচ মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে দুপুর তিনটা চল্লিশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে নকশি নকশীকাতথা ট্রেনটি ভাঙা থেকে ছাড়বে দুপুর একটা তিন মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে রাত নয়টা পাঁচ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে জাহানাবাদ এক্সপ্রেস জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি ভাঙা থেকে ছাড়বে রাত নয়টা ছয় মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি ভাঙা জংশন থেকে খুলনা যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডিজেট শিক্ষার সঙ্গেই থাকবেন